গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। প্রচুর ঠান্ডা, ঘুম থেকে উঠে গেছি, আজকে বেডটি খেয়েছি, হিটার জ্বালিয়ে দিয়েছি, ঘরে বসে আছি। আজকে তো এখান থেকে বেরিয়ে অন্য জায়গায় যাব, আর সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে পাবেন, ভালো লাগবে। কত দেশ দেখালো, আবার দেশ দেখাবো, মানে দেশ আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, ঠান্ডায় কাঁপছি। ঠিক আছে,
এই হচ্ছে ভোরের পারো, কুয়াশায় ঢেকে গেছে, টেম্পারেচার মাইনাসে চলছে, প্রচুর ঠান্ডা, হ্যাঁ কুয়াশায় ভর্তি। আজকে আমরা এখান থেকে রওনা দেবো, আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব গরুমারাতে, ওখানে আবার কটেজে থাকবো। এখানকার সিনারিগুলো বিভিন্ন সময় অদ্ভুত রকমের লেগেছে, সবই আপনারা দেখতে পাবেন, ক্যামেরাবন্দি রয়েছে। রাস্তাঘাট শুনশান, এখন ওই হিলস ফগ পড়ছে একবারে। আমরা যে হোটেলে রয়েছি সেই কাঁচে দেখুন জলের কণা জমে রয়েছে, পাহাড়গুলো সাদা সাদা হয়ে রয়েছে। হ্যাঁ, এখনো মানে ফগ মানে স্নো ফলস হচ্ছে, খুব ভালো লাগছে। এটা ভোরের পারো। ঠিক আছে, পরবর্তী দৃশ্যগুলোও দেখতে পাবেন। আজকে আমরা এখান থেকে রওনা দিয়ে দিচ্ছি। ওকে,
আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা পারোতে আছি তো, আর আমরা আটটার সময় এখান থেকে বেরিয়ে যাবো, টিফিন করে বেরিয়ে পড়বো। আর তারপরে আমরা অনেকটা জার্নি হবে, এখান থেকে আমরা গরুমারা জঙ্গল যাব। নামবো আগে পাহাড় থেকে নেমে, আর সে ভুটান বর্ডারে যেতে হবে, তারপরে আমরা গরুমারা জঙ্গলে যাব। খুব সুন্দর ট্যুরটা হলো, খুব ভালো লাগলো। পরে আপনার সাথে আবার কথা বলবো এই নিয়ে। এখন সেজে গুজে বসে আছি, পরপর রেডি হয়ে গেছি। এবার আবার যাবো যখন, আবার আপনার সাথে দেখা করব। এখন তাহলে আসি, সঙ্গে থাকুন শুধু।
এখন আমরা পারো থেকে বেরিয়ে যাচ্ছি, বিদায় নিচ্ছি। বাই বাই পারো। খুব সুন্দর সব সিনারি দেখলাম, ভালোই লাগলো। পারো থেকে বেরিয়ে আমরা এখন অন্য এক ডেস্টিনেশনে যাচ্ছি, আপনারা দেখবেন, সবটাই দেখতে পাবেন। Bye bye Paro.
ওই দেখ পাহাড়টা দেখতে পাচ্ছিস কত? আমরা অন্যদিকে গিয়েছিলাম কালকে, টাইটানিক অন্যদিকে জানিস তো? এইখানে বাথরুমে গিয়ে কি করবি বল? বাথরুমে দেখছিস তো কি করেছে বলো? কি ঠিক এই মা, আরে
বাবু
কি বলো?
এটা কোন নদী? এই প্যারো নদী।
কি নদী?
প্যারো,
তেরো নদী,
পারো নদী।
আরো
পারো নদী, পারো।
এইটাই এইটাই গিয়ে হাইডালে।
তোমাকে শেখাচ্ছ?
এটা তো মনে হয় এয়ারপোর্টটা নাকি?
এখানে
এটা এয়ারপোর্টটা?
তোমাকে শেখাচ্ছ?
না,
দুষ্টুমি করো।
এটা কেন?
এটা
আমরা মনে হচ্ছে এয়ারপোর্টের
এয়ারপোর্ট বেরিয়ে যাবো বল।
না না, এই তো রান রানওয়ে তো এটা মনে হচ্ছে।
কাছাকাছি দিয়ে আমরা এয়ারপোর্টে এয়ারপোর্টের কাছ দিয়ে যাবো।
এটা তো রানওয়েটা মনে হচ্ছে।
হ্যাঁ, রানওয়ে।
আমার রানওয়েটা,
এটা এই তো, এই তো
হুম হুম হুম
হ্যাঁ,
এটা হচ্ছে
রানওয়ে এটা।
এয়ারপোর্ট, পারো এয়ারপোর্ট।
এরোপ্লেন, এরোপ্লেন
এখান থেকেই তো ওঠে, নামে ওঠে।
ওটা একটা চপার আছে।
আর আমরা সে উপরটাকে দেখছি না মিউজিয়াম।
হুম, ওই যে পারো এয়ারপোর্ট।
তুমি কি চাবি রিং নিয়েছো?
হুম
তোমার কাছে, তোমার ব্যাগে কি চাবি রিং আছে?
আমার ব্যাগে আছে বাবু।
কটা
আমার বাবু আমার তো ভেতরে আছে রে।
খুলেছিলে?
হ্যাঁ, ওটা নিয়েছিল বলতে এক দুই তিন চার, তারপর কটা ছিল।
ওই যে প্লেন দাঁড়িয়ে আছে, প্রাইভেট জেটের মতো লাগছে পুরো প্লেনটাকে।
আমার মনে হয় তোমার ওদেরকে চাবি রিং তো কিছু বুঝবে না, ওদেরকে চা পাতা দিলেই হবে।
হুম
চাপাটা কোথায় পাবো?
ওই না ফ্লাই এতে এরোপ্লেনের ওখানে পেয়ে যাবো, এয়ারপোর্টে।
ও
ওদের তো চা চা পাতা ছাড়া তো চাবি রিংয়ে কি কাজ হবে বলো তো?
ওই যে বাঁদিকের প্লেনটা দেখছো, প্রাইভেট জেটের মতো লাগছে।
হুম
অন্য কিছু না, ওরা চাবিগুলো থাকে তো আর কি, ওরা ঠাকুরও বুঝবে
ওই যে
খুব বড় বড় নয় বল।
না, সাজানো জিনিসও বুঝবে না।
ওই যে ছোট এয়ারক্রাফট,
ওই যে ওই যে ওই যে ওগুলো হেলিকপ্টার না, হেলিকপ্টার তো নয়,
তাহলে ছোটো ছোটো প্যাকেট করে নিয়ে যেতে হবে।
ছোট এয়ারক্রাফট একদম
ছোটো। হ্যাঁ,
হুম,
প্রাইভেট জেটের মতো।
ওই যে গেটটা।
জেটগুলো
হ্যাঁ, প্রাইভেট জেট,
হুম,
চাবি রিংগুলো আমার খুব পছন্দ হয়েছে।
হেভি দেখতে কিন্তু, ছোট্টখাটোর উপরে কিউট।
বাবু, এখান থেকে তুই তো দমদম যেতে পারবি, কলকাতা যেতে পারবি এখানে প্লেন চাপলে।
হ্যাঁ।
বাবু।
তো মাফলারও নিতে পারতো।
না দেবি ও বাপটা তখন তো দেখিনি, তখন চাবি রিংটাই দেখি। আমরা তো প্রথমের দিকে কিনেছি, তারপরে বাবা দুপুরবেলা বেরিয়ে তোর মা আর বাবা এরা সব এসব জিনিসগুলো নিয়ে এলো।
পারো এয়ারপোর্ট বেরিয়ে গেলাম।
মাফলার দিলে ওরা আমার কাছে যারা কাজ করে বড়গুলো নেবে কেন দেবো? এই তো তুই বললি মাফলার ওরা।
ও দেশের অবস্থা খারাপ, পুরো রাস্তায় তাও তো ওরা দেখেছে, প্লেন বলে দেখেছে।
বাহ বাহ বাহ, দারুণ ভিউ।
ভালো লাগছে না পাহাড়টা, ওইটা
হুম, পাহাড় উপরে মেঘ,
আচ্ছা হ্যাঁ।
মাঝে কথা বলে না বাড়ি।
দারুণ।
কি সুন্দর ফুল, দারুণ। বাহ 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 বাহ।
দুটো কি নামবে?